এখানে যদি ওইরকম কৃষি বিভাগের থেকে
ভোলায় পেঁয়াজের ঘাটতি পূরণ, উদ্যোক্তাদের আয় বৃদ্ধি এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ সম্প্রসারণের মাধ্যমে উদ্যোক্তাদের আয় বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পটি বাস্তবায়ন করছে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS। আজ বুধবার ৩০ জুলাই সকালে GJUS এর হলরুমে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভোলার উপপরিচালক মোহাম্মদ খায়রুল ইসলাম মল্লিক। GJUS এর পরিচালক অ্যাডভোকেট বিথি ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএডিসির সিনিয়র সহকারী পরিচালক আবিদ হাসান এবং সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান। সভার শুরুতেই Rural Micro Enterprise Transformation Project RMTP-র আওতায় এই উপপ্রকল্পের লক্ষ্য ও কর্মপরিকল্পনা তুলে ধরেন প্রকল্প ব্যবস্থাপক মুরাদ হোসেন চৌধুরী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন GJUS এর উপপরিচালক মোহাম্মদ আনিসুর রহমান। সভায় কৃষক, স্থানীয় উদ্যোক্তা এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।